তরুণ নাট্যকার ও পরিচালক দিন মোহাম্মদ মন্টু বর্তমানে ছোট পর্দার কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি বাংলাদেশ টেলিভিশনের জন্য নির্মাণ করেছেন নাটক নো রিস্ক নো গেইন। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে।
এই নাটকটি হলো জুয়ার আসক্তি নিয়ে, বা আমরা হঠাৎ করে একটা জিনিস নিয়ে খুব ফ্যাসিনেটেড হয়ে যাই, এটার ভালো মন্দ দিকটা খেয়াল করি না, বা যেটা হয় আমাদের চিরচারিত লাইফে বা এভরিডে লাইফে। তো এটা নিয়ে এটারই খারাপ দিক ভালো দিক নিয়ে বলা মানে নাটকটার মূল কনসেপ্টটা হচ্ছে এটারই ভালো খারাপ বোথ সাইড। খুব ভালো লাগছে, মন্টু ভাই খুবই ফ্রেন্ডলি, আমাদের যে ডিরেক্টর, আর সবাই সেটে অনেক ভালো, খুব ভালো লাগছে।
বাংলা নাটক বর্তমানে দর্শক ভালো দেখছে। দেশ বিদেশে আমাদের বাংলাদেশি নাটকের অনেক চাহিদা। বর্তমানে আমাদের অনেক ভালো ভালো শিল্পীরা কাজ করছে, নতুন নতুন শিল্পীরা কাজ করছে। আগের চেয়ে বর্তমানে আমাদের টেলিভিশনের নাটক, ওটিটি বা বিভিন্ন মাধ্যমে যেসব নাটকগুলো প্রচারিত হচ্ছে খুবই ভালো নাটক। একটা মানুষ সারাদিন পরিশ্রম করে যাওয়ার পরে ঘরে ফিরে কি দেখতে চায়? একটু বিনোদন। সেরকম আমাদের দেশে কিছু ভালো ভালো বিনোদনমুখী নাটক হচ্ছে, যেটা দর্শকদের অনেক চাহিদা বেশি বাড়িয়ে দিচ্ছে দিন দিন।
আমি যে নাটকটা কাজ করছি এটা হচ্ছে বিটিভির একটি সাপ্তাহিক নাটক। নাটকটার ডিরেকশন দিচ্ছেন আমাদের দিন মোহাম্মদ মিন্টু ভাই এবং প্রযোজনা করেছেন আব্দুল্লাহ মামুন ভাই। ম্যাক্সিমাম বলতে গেলে অনেকের সাথে আমার এবার প্রথমবার কাজ হচ্ছে, তো এদের সাথে কাজ করে খুব ভালো লাগতেছে। নতুন একটা টিম, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু এক্সপিরিয়েন্স করা যায়, তো সব দিক দিয়ে ভালোই লাগতেছে।
স্বল্প বাজেটে ভালো নাটক উপহার দেওয়া বর্তমান সময়ে একটি বড় চ্যালেঞ্জ, কারণ এতে বাজেট সংকট, ভালো গল্পের অভাব এবং উন্নত প্রযুক্তির সীমাবদ্ধতা দেখা দেয়। এই চ্যালেঞ্জ মোকাবিলায় নেমেছে নির্মাতা দিন মোহাম্মদ মন্টু। নির্মিত হচ্ছে সাপ্তাহিক নাটক নো রিস্ক নো গেইন।
আমি বলবো যারা নতুন প্রজন্ম আসছে, কাজ করতেছে, এদের মধ্যে উজ্জ্বল ভবিষ্যৎ আছে এবং তারা ভালো করতেছে আমি বলবো। না, বাজেট তো সংকট আমাদের আছেই, তো এটা ঠিক হয়ে যাবে আমার মনে হয়, কারণ আসলে বাজেট লাগে, কারণ বর্তমানে আমাদের এটা বানাতে গেলে অনেক খরচ পড়ে।